নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল Joy Radhe ডট কমে সুস্বাগতম। সনাতনী বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব দশ মহাবিদ্যার তৃতীয় পর্ব ষোড়শী দেবী সম্পর্কে। আমরা ইতিপূর্বে দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা মা কালী এবং দ্বিতীয় মহাবিদ্যা মা তারার সম্পর্কে আলোচনা করেছি। আপনারা যদি মা কালী এবং মা তারার সম্পর্কে জানতে চান এবং আমাদের অতীতের পর্ব দুটো দেখতে চান, তবে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ঘুরে আসতে পারেন। তবে জানতে পারবেন মা কালী এবং মা তারার আবির্ভাব এবং রহস্যময় অনেক অজানা তথ্য সম্পর্কে। দশ মহাবিদ্যার তৃতীয় মহাবিদ্যা হচ্ছে মাতা ষোড়শিনী। মাতা ষোড়শী মূলত ষোলো বয়সের যে কোনো কুমারী মাকেই বা কুমারী নারীকেই বলা হয়। এছাড়াও প্রতীকী স্বরূপ হিসেবে মাতা ষোড়শী হচ্ছেন ত্রিপুরা সুন্দরী মাতারই একটি রূপ। মাতা ষোড়শীর অনেকগুলো নাম রয়েছে। সেই নামগুলোর মধ্যে অন্যতম নাম হচ্ছে ত্রিপুরা সুন্দরী, ষোড়শী, ললিতাম্বা বা রাজরাজেশ্বরী। তিনি দেবী পার্বতীর একটি স্বরূপ। শিব মহাপুরাণে উমা সংহিতায় মাতা ষোড়শিনী বা ত্রিপুরা সুন্দরীর বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। ত্রিপুরা সুন্দরী ষোড়শী রূপটি ষোড়শ বর্ষীয়া এক বালিকার রূপ। এই রূপ ষোলো প্রকার কামনার প্রতীক। ষোড়শী তন্ত্রে ত্রিপুরা সুন্দরীকে শিবের নয়ন জ্যোতি বলা হয়েছে। তিনি কৃষ্ণবর্ণা ও শিবপুরী উপবেষ্টা। শিব ও ষোড়শীকে শয্যা সিংহাসন এবং ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র ও ইন্দ্রের মস্তক বেদিতে উপবিষ্ট রূপে কল্পনা করা হয়। দেবী ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী মায়ের আবির্ভাব নিয়ে বিভিন্ন মতাদর্শের বিভিন্ন মতামত রয়েছে। তবে পৌরাণিক উপাখ্যান ব্রহ্মাণ্ড পুরাণ মতে দেবী ললিতা বা ত্রিপুরা সুন্দরী আদি পরাশক্তি এবং কামদেবের ভস্মোদ্ভূত ভণ্ডাসুর নামে এক অসুরকে বিনাশ করার জন্যই তার আবির্ভাব হয়েছিল। দেবী ত্রিপুরা সুন্দরীর পূজা বিভিন্ন জায়গায় হয়ে থাকে, তবে এর মধ্যে ভারতের ত্রিপুরা রাজ্যে অবস্থিত ত্রিপুরেশ্বরী মন্দিরটি অন্যতম। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সারদা দেবীকে দেবী ষোড়শী রূপে পূজা করেছিলেন। দিনটি ছিল বারোশো আশি বঙ্গাব্দের তেরোই জ্যৈষ্ঠ, ফলহারিণী কালী পূজার দিন। এ প্রসঙ্গে উল্লেখ্য, আজও রামকৃষ্ণ মঠ ও মিশনে এই পূজা ষোড়শী পূজা নামেই পরিচিত। স্বামী সারদানন্দ রচিত শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ এবং ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য রচিত শ্রী শ্রী সারদা দেবী গ্রন্থে ষোড়শী পূজার বিবরণ পাওয়া যায়। এখনও বেলুড় মঠে ঠাকুরের গর্ভগৃহে ঠাকুরের বাম পাশে মায়ের প্রতিকৃতি রেখে পুজো করা হয়। অমাবস্যা পড়ার সঙ্গে সঙ্গে শুরু হয় এই এই নিশি পূজা, তা চলে ভোর পর্যন্ত। রামকৃষ্ণ মা সারদা দেবীকে যে দশ মহাবিদ্যার অন্যতম দেবী ষোড়শী রূপে পূজা করেছিলেন, এই গভীর আধ্যাত্মিক তাৎপর্যমণ্ডিত ঘটনাটি স্মরণ করে বহু জায়গাতেই মহাসাড়ম্বরে এই ফলহারিণী কালী পূজা উদযাপিত হয়ে থাকে। এই বিশেষ দিনে শ্রী রামকৃষ্ণ দেবীর আসনে শ্রী সারদা দেবীকে বসিয়ে ষোড়শী রূপে আরাধনা করেছিলেন বলে এই দক্ষিণেশ্বর কালী মন্দিরেও বিশেষ পুজোর ব্যবস্থা করা হয়। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্য লাভে ধন্য হয়েছিলেন যোগ ভক্তি মার্গের সিদ্ধ সাধক ভাদুড়ী মহাশয়, অর্থাৎ মহর্ষি নাগেন্দ্রনাথ। তাই মহর্ষি নাগেন্দ্রনাথের শেষ জীবনের সাধনভূমি ছিল কলকাতার রাজা রামমোহন রায় রোডের শ্রী শ্রী নগেন্দ্র মঠ এবং নগেন্দ্র মিশনেও গভীর শ্রদ্ধার সঙ্গে নিয়ম নিষ্ঠা মেনে এই ফলহারিণী কালী পূজা বা ষোড়শিনী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। যদিও এর সঙ্গে সংযুক্ত হয়ে আছে এই পূজার যৌগিক তাৎপর্য। মাতা ত্রিপুরা সুন্দরীর বর্ণনা সাহিত্যেও অনেক পাওয়া যায়। সনাতন সাহিত্যে ত্রিপুরা সুন্দরীকে পরমা সুন্দরী দেবী রূপে বর্ণনা করা হয়েছে। ললিতা সহস্রনাম ও সৌন্দর্য লহরী স্তোত্রে ত্রিপুরা সুন্দরী মাতাকে পার্বতীর রূপ বর্ণনা করা হয়েছে। সনাতনী বিশ্বাস অনুযায়ী কামনা সৃষ্টির মাধ্যমে তিনি সৃষ্টির স্রোত অবিরত রাখেন। আদি শঙ্করাচার্য তার ত্রিপুরা সুন্দরী অষ্টকম স্তোত্রে ত্রিপুর সুন্দরীকে বিশ্বজননী মাতা বলেছেন। tripura sundari মায়ের মধ্যে মা কালীর শক্তি এবং মাতা দুর্গার সৌন্দর্য ও মহত্বের সম্মিলন লক্ষিত হয়। এই tripura sundari দেবী যে প্রকৃতপক্ষে ব্রহ্মবিদ্যা পার্বতীর একটি স্বরূপ, তা আদি শঙ্করাচার্য স্বীকার করেছেন এবং প্রত্যক্ষ শক্তি সম্পর্কিত স্তোত্রে তা বর্ণনাও করেছেন। এখন আলোচনা করব মাতা ত্রিপুরা সুন্দরীর বীজ মন্ত্র সম্পর্কে। যারা মাতা ত্রিপুরা সুন্দরীকে মান্য করে থাকেন এবং তার আরাধনা করতে চান, তাদের জন্য এই বীজ মন্ত্রটি অত্যন্ত উপকারী হবে। মাতা ত্রিপুরা সুন্দরীর বীজ মন্ত্র হল ওম শ্রীং হ্রিং ক্লিং ঐং সাং ক্লিং ঐং শ্রীং হ্রিং ঐং নমো ভগবতী tripura sundari মম ভাসাম কুরু কুরু স্বাহা। এই মন্ত্রের মাধ্যমে মাতা ত্রিপুরা সুন্দরীকে প্রণাম নিবেদন এবং সন্তুষ্ট করা যায়। সনাতনী বন্ধুগণ, আমাদের আগের পর্বে আমরা আলোচনা করেছিলাম দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা মা তারার সম্পর্কে। আপনি যদি মা তারার সম্পর্কে জানতে চান তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন। আমাদের সনাতন ধর্মের অজানা অনেক তথ্যই রয়েছে যা আমরা জানি না বা আমাদের মনের মধ্যে প্রশ্ন বাসা বেঁধে আছে। যদি এমন কোনো প্রশ্ন আপনি জানতে চান তবে আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করব তার উত্তর আপনাদেরকে প্রদানের জন্য। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং একটি অনুরোধ করছি, অবশ্যই আমাদের এই চ্যানেলকে আরও বেগবান করার জন্য আপনার মূল্যবান সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদেরকে প্রদান করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, Joy Radhe.